হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ এখান থেকে ব্লগটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, তোমাকে নিশ্চয়ই ভালো লাগবে। আর এখন দেখতেই পাচ্ছ ঘরটা ঝাড় দিচ্ছি, মানে বিছনা তোলা হয়ে গেছে, দু ঘরের আমার বিছনা তোলা হয়ে গেছে। এখন মানে ঘরটা ঝাড় দিয়ে বারান্দাটা ঝাড় দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ঝাড় দিয়ে বন্ধুরা ওইদিকে যাব, শুভ্রকে সকালে খাইয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ তোমাকে তো শেয়ার করলাম, শুভ্রকে খাওয়ানো হয়ে গেছে। শুভ্রকে স্নান করিয়ে ওকে রেডি করে দিয়ে ওর ঠাকুমার কাছে বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি এখনও ঝাড় দিচ্ছি। তোমাকে দাদাভাই দোকান থেকে চলে এসেছে, আজকে সকাল সকাল একটু দোকানে গিয়েছিল। আর এদিকে বুঝতেই পারছো কালকে রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টি হয়েছে, প্রচণ্ড নোংরা হয়েছে।
তোমরা দুজনা কি করছো?
আমার কাছে এসে বসে আছে।
কে এসে বসে আছে?
এই যে আমার বড়দা
বদ্দা কি করছেন? বদ্দা পায়ে কি দিয়েছেন ওগুলা?
কেটে দিয়েছে।
গাইসদের বল কেটে গেছে।
খাই না।
বলো হ্যালো গাইস, বলো
সাইকেলে আমি পড়ছি, আমি কেটে দিয়েছে, চপ দেখেছে এটা।
এরকম বলো, ফেন বন্ধুদের বলো কেটে গেছে বলো।
হ্যালো বন্ধু।
এত বছর খেয়ে খেতে আমার আচ্ছা। তোমার
দেখতেই পাচ্ছ কি সুন্দর। আর গাছে বন্ধুরা, গাছে আমগুলো দেখো।
আলুটা লাল কর, আলুটা।
আলু খা, গান কর, আলু খা, ভালো খা।
কি করছো তোমরা?
কালকে ধুলোতে মনে হয় বেশি ধুলো পড়েছে, জানলা খোলা ছিল না।
সোয়াবিনের তরকারি হয়েছে। দেখতেই পারলে মাকে দুখানা হাঁড়ি দিয়ে দিলাম, মানে রান্নাঘরে একটু জায়গা হচ্ছে না, মা শোকেসের ভিতর রেখে দেবে। আর এদিকে দুধালা চলে এসছে, মানে ঘোষ চলে এসছে, দিয়ে শুভ্র দুধটা নিয়ে এদিকে জাল দিচ্ছি, দেখতেই তো পাচ্ছ। এই যে শুভ্র,
শুভরাজপুরে আজ ভোট গ্রহণ কেন্দ্র, ভোট গ্রহণ পর্ব চলছে এখানে এবং ভোট গ্রহণ পর্ব চলাকালীনই কিন্তু বিক্ষিপ্ত অশান্তির খবর আমরা পাচ্ছি এবং স্বাভাবিকভাবেই শুভরাজপুর ওখানে 35 নম্বর বুথ এলাকায় একটা ঘটনা ঘটেছে সকাল, যে এখানে সাধারণ যে ভোটাররা আছে তাদের কিন্তু শাসাচ্ছে রাজ্যের, অভিযোগ করেছে সেখানকার স্থানীয় ভোটাররা।
দেখতে পাচ্ছ শুভ্র এখন ভাত খাচ্ছে, কি দুষ্টুমি করছে।
তা আমরা
বাটিতে মাংস আছে, তাহলে মাংসটা রান্না করবো। পরোটা করতে বলছে,
কখন
বলছিল যে দেবো না, পরোটা করার থেকে ওই করা ভালো, রুটি করা ভালো, তাই না?
লুচি ভালো লাগে না, অতিরিক্ত তেল লাগে না, লুচি ভালো লাগে না খেতে।
হুম, অল্প তেলে কোনোদিনই রান্না করে না। এবার আমার তো সেই সবসময় বসে গেলে না। ও কি ওটা? ও বাবা, তাই? এগুলো এগুলো কি খেয়েছিস তোরা?
ম্যাগি
লাগিয়ে গিয়েছো? আচ্ছা ঠিক আছে, ঝাল লেগে গিয়েছে? ও মা, ছেলে বলে ছেলে ম্যাগি ঝাল লেগে গিয়েছে। তাই তো।
তো পারলে বন্ধুরা আমি হলো সোয়াবিনের তরকারি আর ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর পুজো আমি স্নান করে পুজো করে নিয়েছিলাম, তোমাদেরকে শেয়ার করতে পারিনি কেননা আমার শরীরটা অতটা ভালো নেই, বুঝতেই পারছো, ওই জন্য তোমাদেরকে পুরোপুরি শেয়ার করতে পারছি না। আর এখন বিকেল 4:30 বাজে, তোমাকে দাদাভাইয়ের খুব খিদে পেয়ে গিয়েছে, দিয়ে বললো ম্যাগি আছে, আমি বললাম হ্যাঁ আছে, তাই ওই জন্য ম্যাগি করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর শুভ্রও খাবে, বুঝতেই পারছো। দেখতে তো পারলে তোমাকে দাদাভাইকে আর শুভ্রকে ম্যাগি করে দিলাম, ওরা খাচ্ছে। আর এদিকে রাত 8টা বা এখন রাত 8টা বাজে, এখন আমি রাতের খাবার করছি, দেখতেই পাচ্ছ। মাংস করব আর পরোটা করব। আর দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবারে মশলাটা দিয়ে দিলাম। আর মশলার ভিতরে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটো মিশিয়েই দিয়েছি, আর একটুখানি জিরে দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়েছিলাম। দিয়ে ওটাকে মশলা করে নিয়েছি, মিক্সিতেই মশলা করে নিয়েছি, বুঝতেই পারছো। দিয়ে ওটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, দেখতেই পাচ্ছ। আর দিয়ে দিচ্ছি এখন সামান্য হলুদ গুঁড়ো, আর একটুখানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর দিয়ে দিলাম একটু সামান্য মিক্সি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য লবণ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আবার এটা মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেটা এবারে মাংসটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে, বুঝতেই পারছো, কষিয়ে নিতে হবে। আর মাংসটা আমি এটা পরের দিন ভয়েস দিচ্ছি, মাংসটা আর পরোটা করেছিলাম। ওইদিকে মা হলো আটা মাখছে, মানে ময়দা মাখছে, বুঝতেই পারছো। আর পরোটাটা আর চিকেনটা মানে কষা চিকেন করেছিলাম, দারুণ খেতে হয়েছিল। আর এখন দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, চিকেন মশলা দিয়ে দিচ্ছি এটা। আর একটু কালার দিয়ে দিচ্ছি, কেননা একটু কালার না আসলে একটু পাইচি পাইচি লাগে না, একটু ভালো লাগে দেখতে, ওই জন্য একটু কালার দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে ভালো করে কষাতে হবে বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কী করতে হবে। আর ওইদিকে শুভ্র খুব দুষ্টুমি করছে, মানে প্রচণ্ড চিল্লাচ্ছিল বলে আমি ভয়েস দিতে বাধ্য হয়। সব যে কটা ভিডিও করি বন্ধুরা সব কিছুতেই আমার ভয়েস দিতে হয়, কেননা শুভ্র অতিরিক্ত দুরন্ত হয়ে যাচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা আমি এই কষানোর সময় দেওয়া বেশি চেষ্টা করি কষানোর সময় দেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ মশলা মানে মাংস আমার কষানো হয়ে গেছে। আর এবারটা দেখতে পাচ্ছ গরম জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম, দিয়ে মাংসটা একটু ভালো করে নেড়ে নেবো, নিয়ে চাপাতে দেবো না, এমনি রেখে দেবো, তাই সিদ্ধ হয়ে যাবে। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি।
আর বন্ধুরা এদিকে কড়াই বসিয়ে দেবো, দিয়ে মানে এদিকে মাংস হচ্ছে আর ওইদিকে আমি হলো পরোটাগুলো ভেজে নেবো। মা বেলে বেলে দিচ্ছে আর আমি ভেজে নেবো পরোটাগুলো। আর ভিডিওটা তো বন্ধুরা ভিডিওটা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর কমেন্ট করো, কমেন্ট করছো না। আর দেখতে পাচ্ছ ওইদিকে আমার কড়াই বসানো হয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারটা আমি পরোটাগুলো ভাজছি, পরোটা দেখতে পাচ্ছ একদিকে ভাজছি, দেখতে পাচ্ছ কম তেল দিয়ে তোমাকে দাদাভাই পরোটা ভাজতে বলে, মানে একটু বেশি তেল দিতে বারণ করে, ওই জন্য বলে কম তেল দিয়ে পরোটা ভাজবা। দেখতে পাচ্ছ আমি এক এক করে সব পরোটা ভেজে নিচ্ছি, কেননা তোমাকে দাদাভাই বলে বেশি তেল দিয়ে পরোটা কেমন যেন লাগে, ওই জন্য আমি তোমাকে দাদাভাই বলে কম তেল দিয়ে পরোটা ভাজলে আমার ভালো লাগে। দেখতে পাচ্ছ আমি এক এক করে সব পরোটা ভেজে নেবো বন্ধুরা। আর ওইদিকে আমার চিকেন হচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা আমার পরোটা ভাজা হয়ে গেছে আর চিকেন কষাও হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ পরোটাগুলো খুব সুন্দর সুন্দর করে ভেজেছি। আর এখন দেখতেই পাচ্ছ চিকেনটা তোমাকে দেখাচ্ছি, চিকেনটা বেশি ঝোল মোল রাখিনি, এরামই রেখেছি। আর খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আর ভিডিওটা দেখতে থাকো, তোমাকে ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। কালকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার আসবো।